চমৎকার হবে।
একদম নতুন আসছে,
হ্যাঁ, কাপড়টা খুবই সফট, প্রত্যেকটি কালারই খুব সুন্দর ভাই।
প্রত্যেকটা শার্টই সুন্দর দেখেন।
হ্যাঁ, যে এগুলো সব নতুন, একবারে পূজার জন্য আপডেট কালেকশন।
হ্যাঁ,
হ্যাঁ, হোম ডেলিভারি, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিতে পারবেন,
ডিফারেন্ট কিছু কালার পাবেন এখানে আজকে আসলে। এগুলো হচ্ছে ফুল স্লিভের ভিতরে।
ফুল স্লিভের ভিতরে। আমাদের কাছে খুব শীঘ্রই চলে আসবে, মানে আরো কিছু চলে আসবে। হাফ শার্টগুলো কিছু নিয়ে আসছি, এই একটা কালার দেখেন।
এই যে কালারগুলো দেখেন।
হ্যাঁ, যারা পাইকারি নিতে চাচ্ছেন নিতে পারবেন। এখানে দেখেন হাফ শার্ট আরো কিছু আছে।
আচ্ছা ওকে, অনেকেই চেকটা পছন্দ করে।
কাপড়টা হচ্ছে কটন কাপড়। হ্যাঁ, পকেট ছাড়া এখানে আরো কিছু আছে, এটাও দেখাই।
আচ্ছা, পকেট, ডাবল পকেট একটা।
জি, ডাবল পকেটের ভিতরে এই দেখেন এই একটা কালার।
হ্যাঁ,
প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিতে পারবেন। যারা হাফ জীবন নিতে চাচ্ছেন আমাদের কাছে আপাতত তিনটা কালার আছে। বেগি প্যান্ট আছে যে পকেট ছাড়া, এগুলো আমরা দিয়ে দিলাম।
বেগি যেগুলা
সাইজ হচ্ছে ভাই 28 থেকে 36। এই একটা আছে অ্যাশের ভিতরে 28।
এসের ভিতরে 28 থেকে 36। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যেমনটা বলছিলাম আজকে আবারও চলে আসছে আমরা অয়ন গার্মেন্টসে। কারণ হচ্ছে পূজার সব নতুন নতুন ভাইরাল শার্ট চলে আসছে। আর এখানে কিন্তু আপনারা স্টাইলিশ শার্টের কালেকশন পাবেন, হাফ শার্ট, ফুল শার্ট, প্রিন্টের শার্ট, এক কালার শার্ট, সব ধরনের কালেকশনই থাকবে। আর বিস্তারিত দেখাবো আজকের এই ভিডিওতে। তো নাজমুল ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। এবার নতুন নতুন কি কি মডেল আসছে
জি, যেহেতু সামনে পূজা আসতেছে, পূজার জন্য আমরা কিছু এরকম কিছু প্রিমিয়াম কোয়ালিটি কিছু শার্ট নিয়ে আসছি।
প্রিন্টের ভিতরে যেগুলা?
হ্যাঁ, প্রিন্টের ভিতরে এই যে এগুলো হচ্ছে পূজার জন্য একবারে মানে চমৎকার হবে।
ভাই এটা তো খুবই সুন্দর, একদম নতুন আসছে, সফট একদম।
হ্যাঁ, কাপড়টা খুবই সফট। হ্যাঁ, পরে আরাম পাবে। কাপড়টা ইম্পোর্টেড, ফিটিংটা বাংলাদেশি, ফিটিংটা বাংলাদেশি।
আচ্ছা, সাইজগুলো কয়টা হয়?
এবং সাইজ হবে তিনটা, M L XL। হ্যাঁ, সাইজ হবে তিনটা, M L XL। আর ইনশাআল্লাহ কোয়ালিটিফুল প্রোডাক্ট।
আচ্ছা,
এগুলা আমাদের প্রাইস পড়বে মাত্র 900 টাকা, 900 টাকা।
900 টাকা এক পিস পড়বে, 900 টাকা।
জি, এক পিস 900 টাকা পড়বে।
আচ্ছা, এটাও তো সুন্দর, প্রত্যেকটা শার্টই সুন্দর, দেখেন আপনারা কত ভালো লাগে।
এটাই তো কতগুলো কালার আছে, আমি এক এক করে সবগুলো কালার, প্রত্যেকটি কালারই খুব সুন্দর ভাই। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটি কালারই খুবই সুন্দর ভাই।
আচ্ছা,
হ্যাঁ, আর দাম পড়বে 900 টাকা, এক পিস 900 টাকা।
এক পিস 900 টাকা।
হ্যাঁ, চলুন আমরা সবগুলো কালার এক এক করে দেখাই দিচ্ছি।
অনেকে বলবেন ভাই প্রাইস তো অনেক বেশি অনেক বেশি, কিন্তু আপনারা যদি কোয়ালিটি নিতে চান অবশ্যই বেশি দিতে হবে।
জি জি, কোয়ালিটি। আর হচ্ছে আমি রিকোয়েস্ট করবো যে দোকান আসবেন, আইসা একটু দেখা যদি মনে করেন যে না দাম অনুযায়ী জিনিস ঠিক নেই, আর নেওয়ার দরকার নেই ভাই।
আচ্ছা,
হ্যাঁ, এই দেখেন।
এই গরমের মধ্যে পরবেন তো একদম সফট কাপড় এগুলো।
আর আমাদের দোকানের প্রাইস আছে ভাই 1000 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, অনলাইনে প্রাইস হচ্ছে 900 টাকা।
এগুলো সব নতুন।
জি, এগুলো সব নতুন, একবারে পূজার জন্য আপডেট কালেকশন।
হ্যাঁ একদম সব 900 টাকা করে।
দাম পড়বে 900 টাকা। জি, এই ব্ল্যাকটা দেখেন, প্রত্যেকটি কালারই খুব সুন্দর,
তারপর এই কিছু কালার আছে। আচ্ছা, এক পিস 900 টাকা।
900 টাকা। আর হচ্ছে পূজার জন্য আমাদের প্রত্যেক সপ্তাহে আপডেট চলে আসতেছে আর কি ভাই। হ্যাঁ,
আচ্ছা,
আর হচ্ছে আপনার আমাদের পেজে সবগুলোই পিকচার দেওয়া আছে। হ্যাঁ, আর যার যেটা প্রয়োজন নিতে পারবেন।
যার যেটা প্রয়োজন জাস্ট অর্ডার করে দিবেন,
আর আমরা সারা বাংলাদেশে ভাই হোম ডেলিভারি করছি আর কি, All over Bangladesh.
all over Bangladesh।
হ্যাঁ, আমাদের ঢাকায় ডেলিভারি চার্জটা হচ্ছে 80 টাকা, আর ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, হোম ডেলিভারি, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিতে পারবেন।
এই যে এই ধরনের প্রিন্টগুলো দেখেন কত সুন্দর না? এক পিস পড়বে,
পিনগুলো সুন্দর পরলে ভালো লাগে ভাই, যে কোনো শার্ট পরলেই ভালো লাগবে। এটা 900।
এক পিস 900। এই যে মানে ডিফারেন্ট কিছু কালার পাবেন এখানে আজকে আসলে। ঢাকার বাইরে নেওয়ার সিস্টেমটা কিভাবে?
ঢাকার বাইরে হচ্ছে আপনি অ্যাড্রেসটা দিয়ে দিবেন, আর হোম ডেলিভারি পেয়ে যাবেন, মাল হাতে পেয়ে টাকা দিতে পারবেন আপনারা, All over Bangladesh.
আচ্ছা, all over Bangladesh। তারপর এই একটা শার্ট আছে, হ্যাঁ একটু লাইট কালার যারা খোঁজে, সম্পূর্ণ কটন কাপড়ে।
এই কালারটা দেখেন, লাইট কালার যারা খুঁজতেছে, কটন কাপড়। জি, এই দেখেন, এই একটা কালার দেখেন, 900 টাকা, 900 টাকা।
এক পিস পড়বে 900 টাকা।
হ্যাঁ, তো এই একটা আছে,
আচ্ছা, এগুলো হচ্ছে ফুল স্লিভের ভিতরে 900 টাকা।
এই একটা ফুল স্লিভের ভিতরে 900 টাকা। এই আমি যেটা বলছি সেটা ছাড়া নিতে পারেন ভাই। হ্যাঁ, তো ভাই এখন কিছু আমরা ওল্ড মানি দেখাই।
আচ্ছা, ওল্ড মানি,
হ্যাঁ, ওল্ড মানি কিছু দেখাই। এগুলো আমাদের কাছে অলমোস্ট স্টক শেষ, তারপরে কিছু আসতেছে, আরও কিছু আসবে আশা করি খুব শীঘ্রই আপনারা আরও কিছু পেয়ে যাবেন।
viral old money যারা খোঁজে,
এগুলা হচ্ছে মাত্র 550 টাকা, 550, 550, 550।
এক পিস 550। আচ্ছা, ওকে।
হ্যাঁ, ওল্ড মানি আমাদের কাছে আপাতত ওরকমভাবে কিছুই নাই। হ্যাঁ, কিন্তু আমাদের কাছে খুব শীঘ্রই চলে আসবে ওল্ড মানি, আরও কিছু চলে আসবে।
আচ্ছা, এগুলো সব 550।
এগুলো সব 550 টাকা পেয়ে যাচ্ছেন। জি, 550 টাকা পেয়ে যাচ্ছেন। তো এখন আমরা কিছু ভাই হাফ শার্ট দেখাই, হাফ শার্টগুলো দেখাই।
হাফ শার্ট, এই গরমে তো অনেক চাহিদা হাফ শার্টের।
জি জি, হাফ শার্টগুলো সবাই চাচ্ছে, হাফ শার্টগুলো কিছু নিয়ে আসছি। এই হাফ শার্টটা দেখেন, কয়টা দেখেন আর কাপড়টা দেখেন ভাই।
একদম খুব সুন্দর কাপড়।
এগুলো হচ্ছে প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা এক পিস।
এক পিস, এক পিস 600,
জি, 600। জি, সাইজ হচ্ছে তিনটা, এম এল এক্সেল, 600 টাকা।
এক পিস 600 টাকা।
জি, এই একটা কালার দেখেন।
এই যে কালারগুলো দেখেন কত চমৎকার না, দেখে পরে তারপর নিয়ে নেবেন সারা বাংলাদেশ থেকে।
জি, নিতে পারবেন সারা বাংলাদেশ।
আচ্ছা,
আর একটা সুখবর হচ্ছে আমরা পাইকারি দিচ্ছি। হ্যাঁ, যারা পাইকারি নিতে চাচ্ছেন নিতে পারবেন, পাইকারি নিতে পারবেন। পাইকারি সর্বনিম্ন আমাদের 12 পিস নিতে হবে, সর্বনিম্ন 12 পিস নিতে হবে।
সর্বনিম্ন।
হ্যাঁ, আবার আমাদের উপরে কিছু আছে ভাই, এগুলো নামালাম না, এখান থেকে দেখাই দিলাম। এখানে দেখেন হাফ শার্ট আরো কিছু আছে
আচ্ছা, ওকে। তো চেকের ভিতরে কি কি আছে ভাই?
ভাই, চেক শার্টও আছে, আমরা চেক শার্টও কিছু দেখাচ্ছি। দেখেন, এই দেখেন চেকের ভিতরে
আচ্ছা, এই যে চেকের মধ্যে অনেকেই চেকটা পছন্দ করে।
কাপড়টা হচ্ছে কটন কাপড়। হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 550 টাকা, পকেট ছাড়া 550 টাকা।
আচ্ছা, এক পিস।
জি, 550,
আচ্ছা, এক পিস 550। ওকে, এই যে এক পিস পড়বে 550 টাকা।
550 টাকা, 50 টাকা। জি, দেখেন 550 টাকা পকেট ছাড়াটা। আমাদের কাছে পকেট ওয়ালাটা আছে, সেটাও দেখাবো।
550।
হ্যাঁ, এই যে পকেট ছাড়া এখানে আরো কিছু আছে, এটাও দেখাই।
পকেট সালা যেগুলো,
জি, পকেট ছাড়া এগুলো পাই যাচ্ছেন মাত্র 550 টাকা, 550 টাকা।
এগুলো 550। মানে তাদের কাছে আসলে আপনারা সব প্রাইজেরই প্রোডাক্ট পাবেন। এখন এটা আপনাদের ইচ্ছা, আপনারা কেমন প্রাইজের নিতে চান।
কেমন ভাই নিতে চাচ্ছেন
আচ্ছা,
এগুলো পাচ্ছেন 550 টাকা। আর যারা একটু ডাবল পকেটে চাচ্ছেন তাদের জন্য বলবো এগুলো নিতে পারবেন।
550 ডাবল পকেটেরটা
জি, ডাবল পকেটের ভিতরে এগুলো হচ্ছে মাত্র 600 টাকা।
600,
জি, ডাবল পকেটে হচ্ছে 600 টাকা, 600।
এক পিস পড়বে 600 টাকা।
জি,
আচ্ছা,
এই দেখেন এই একটা কালার 600।
হ্যাঁ, এটা অনেক সুন্দর, কালারটা সুন্দর, কাপড়টা একটু মোটা
এটা কিন্তু একটু মোটা কাপড় ভাই, সুন্দর, কিন্তু অনেকে বলতে পারে ভাই মাল হাতে পেয়ে বলতে পারে ভাই মাল তো যেই কাপড় মোটা, এটা কাপড়টা একটু মোটাই ভাই, এটা এক্সপোর্টের কাপড় কিন্তু পরে আরাম পাবেন।
মোটা, একটু শ্যাকেট টাইপের। আচ্ছা,
হ্যাঁ, এই একটা দেখেন,
ওকে, এক পিস 600 টাকা।
এটা হচ্ছে 600 টাকা ভাইয়া, ডাবল পকেটে এগুলো হচ্ছে 600 টাকা শাকিল ভাই। আর আমরা সারা বাংলা যেহেতু হোম ডেলিভারি দিচ্ছি, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিতে পারবেন। শাকিল ভাই, যারা হাফ জীবন নিতে চাচ্ছেন আমাদের কাছে আপাতত 3টা কালার আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
আচ্ছা, এইগুলো তো এখন বর্তমানে ভালো চলতেছে না?
হ্যাঁ জি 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 ভালো চলতেছে, এবং কি এগুলো আমাদের কাছে ভিডিও দেওয়ার আগে মাল আমাদের দোকানে শেষ হয়ে গেছে ভাই।
ওল্ড মানি পলো যেগুলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা, 750 টাকা,
আচ্ছা, এক পিস 750। আচ্ছা,
750 টাকা। এছাড়া এর ভিতরে ভাই আরও কিছু আছে, এগুলো দিলাম না কারণ এগুলো আমাদের কাছে স্টক অলমোস্ট শেষ, আবার নতুন আসবে কিছু, তার জন্য আর এগুলো দিলাম না ভাই।
ওকে, হ্যাঁ,
এছাড়া আমাদের কাছে ভাই কিছু বেগি প্যান্ট আছে। হ্যাঁ, আর জানেন যে আমাদের প্যান্টের দোকান আছে, হ্যাঁ সব প্যান্ট তো দেওয়া সম্ভব না, শুধু কিছু বেগি প্যান্ট আছে যে পকেট ছাড়া, এগুলো আমরা দিয়ে দিলাম।
বেগি প্যান্ট যেগুলো, বেগি যেগুলো। আচ্ছা, এগুলো কত করে পড়বে?
হ্যাঁ, এগুলো হচ্ছে মাত্র 750 টাকা। এগুলো 700, এগুলো সাইজ হচ্ছে ভাই 28 থেকে 36, 28 থেকে 36।
সাইজ হয় কয়টা? 28 থেকে 36।
এই ব্ল্যাকটা দেখেন কত সুন্দর লাগবে পরলে, ভালো লাগবে পরলে ভাই।
অনেক সুন্দর। আচ্ছা,
হ্যাঁ, এই একটা আছে অ্যাশের ভিতরে 28 থেকে 36।
এসের ভিতরে 28 থেকে 36।
তো শাকিল ভাই, আজকের মতো আমার ভিডিওটা এখানে শেষ করছি। যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন অনলাইনে, এবং কি অফলাইনে যারা আসতে চাচ্ছেন আমাদের দোকানে চলে আসবেন। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, ৩য় তলা, 221 নম্বর দোকান, 6 নম্বর গল্লি। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।